একাত্তর আইনজীবী গ্রেপ্তার চার আগস্ট দুই হাজার চব্বিশ গণহত্যার চেষ্টায়। বাংলাদেশের কাঠামো চেঞ্জ হয়ে যাচ্ছে। আইনজীবীরা কিভাবে হাতে অস্ত্র নেয়, গণহত্যার চেষ্টায় কিভাবে থাকে, এই প্রশ্ন বাংলাদেশের জনগণের। বাংলাদেশ এখন কোন আঙ্গিকে এগুচ্ছে? একাত্তর আইনজীবী গ্রেপ্তার, এখন বর্তমান জেলে প্রেরণ। হাইকোর্ট থেকে জামিন আগাম নিয়েছিলেন, কিন্তু নিম্ন আদালতে এসে আর রেহাই হলো না, গ্রেপ্তার হতে হলো এই একাত্তর আইনজীবীকে। তারা আইনজীবী পেশার পাশাপাশি তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে চার আগস্ট ছাত্র জনতার প্রতি তারা ছিলেন অনেক একটি মাস্তানিক বা ক্যাডার স্টাইলে তারা হত্যা মামলার এই আসামি একাত্তর জন আইনজীবী এখন জেলে প্রেরণ। আইনজীবী থাকবে আদালতে, কেন তারা অস্ত্র হাতে বা মারপিটের মধ্যে তারা থাকবে রাজপথে? আজকে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমলে এই একাত্তর আইনজীবী গ্রেপ্তার করে জেলে প্রেরণ করলেন, ইতিহাসের এক পাতায় স্মৃতি হয়ে থাকবে, ইতিহাসের পাতায় স্মৃতি হয়ে থাকবে এই বাংলাদেশের এই কলঙ্কিত এই দৃশ্যপটগুলো, অপরাধের চিত্রগুলো। একাত্তর আইনজীবী গ্রেপ্তার বর্তমান শুধু তাই নয়, শত শত গণহত্যাকারী অ্যারেস্ট হচ্ছে। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের সকলের কাজ করা উচিত ছিল, কিন্তু রাজনীতির পাতায় তারা এমন ইতিহাস লিখলেন যে কলঙ্কিত রচনা করলেন। রিপোর্টে Shah Alam Samrat, M C B T V online.